Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, বাড়ির কাজ সেরে এখন এলাম, জল নিতে এসছি। এখন বাজে 6:30। এই দেখেছো আমাদের কল বসছে এখানটায়, বাড়িতেই সজল ধারার কল বসেছে। এবং তোমাদের দাদাভাই গেছে পানের বরজে, সে পানের লোক হয়েছে, পানের কাজ হচ্ছে এখন। এসছি আমি এখন বালতি ভরে জল নিব, জলটাই তো জল নিচ্ছি এখন। জল বালতিটা তুলে নিলাম। আমাদের এই জলটাই খাওয়া হয় এবং রান্না খাওয়া সব কাজেই ব্যবহার করি আমরা। বাড়ি একটু ঝাঁট টাট দিয়ে দিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলছি। চলে এলাম বিছানা তুলতে। মেয়ে উঠে পড়েছে, ছেলের এখনও ঘুম ভাঙেনি। এই দেখো বসে আছে বন্ধুরা। বিছানাটা তুলে নিব, বিছানাগুলো তুলে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। মেয়ে আমার সঙ্গে একটু একটু করে কাজ করে দিচ্ছে, ছেলে মেয়ে। তোমাদের কেমন লাগছে একটু বলো, কমেন্টে জানিও। বিছানাটা তুলে নিয়ে আমি নিচেরও একটা বিছানা হয়েছিল, নিচ থেকে মশারিগুলো তুলে নিলাম। তুলছি এখন মশারি, তারপর তুলবো কাঁথাগুলো, কাঁথা বালিশ তুলে নিব। মেয়েকে দেখেছো বন্ধুরা? সবাই মেয়েকে দেখো, মেয়ে একদম নাচ টাচ সবই করতে পারে, খুবই ভালো। আমার শরীরটা তেমন একটা ভালো নেই, দেখতেই পাচ্ছ তোমরা, মুখ টুক একদম ফুলে গেছে, খুবই অসুস্থ শরীর। তাও কি করব, বাড়ির কাজ হচ্ছে মানে কাজ আমাকে করতেই হবে। চলে এলাম চা করতে, চা না খেলে আমার হয়ই না, সকালে একটু চা না খেলে আমার হয় না। তোমাদের দাদাভাই চলে গেছে চা খেয়ে পানের বরজে চলে গেছে। আমি ছেলে মেয়ে নিয়ে নিলাম দুধ, এমনি গরম দুধ কেউ খাবে না আমাদের ঘরে, ছেলে এবং মেয়ে চা ছাড়া কিছুই খাবে না। তাও মেয়ে যদিও একটু দুধ খায়, ছেলে তো একদমই খাবে না, দেখবে একদমই খায় না। বসিয়ে দিলাম চা। দাদাভাই একাই চা করে খেয়ে চলে গেছে। আমি ঘরের কাজটা সেরে এলাম একটু চা করতে। চাটা করে নিয়ে, চা না খেলেই আমার যেন সারাদিনটা কেমন একটা হয়, যেন কিছুই হলো না, কিছুই হলো না, কিছুই হলো না, এরকমই অবস্থা। চাটা হচ্ছে এখন। আর ওষুধের কৌটো ছিল, ওটা একটু ধুয়ে পরিষ্কার করে এনেছি। নিয়ে নিব চিনি, অল্প অল্প করেই চিনিটা দেব, কারণ বেশি চাই বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। অল্প করেই চিনিটা দিলাম। ছেলের আবার বেশি মিষ্টি লাগে, আমি বেশি মিষ্টি খেতে পারি না। মেয়েরও মিষ্টিটা একটু বেশি হলে ভালো, আমি খেতে পারি না, তার জন্য অল্প করেই দিলাম চিনিটা। এখন দিয়ে দিচ্ছি চায়ের পাতা। চা কে কে খাবে চলে আসো। সকালে কারা কারা চা খাও একটু কমেন্ট করে জানিও। লিকার তো একদমই খেতে পারি না, ওই জন্য দুধ চাই খাই। চাটা ছেঁকে নিই, তারপর আসছি আবার। চা পড়ে গেছিলো, উতলে পড়ে গেছে চা। এবার গ্যাসটা একটু মুছে নিব, নোংরা হলে এই দেখেছো চা পড়ে গেছে, গ্যাস নোংরা হয়ে গেছে, ওটাকে আবার আমাকে এখন পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার না থাকলে আমার খুব বড় অসুবিধা হয়। এরকম একটু চা করেছি, চলো একটু চা খেয়ে আসি, তারপর কথা বলছি। বসে পড়েছি চা নিয়ে, ছেলে মেয়েও বই নিয়ে বসে পড়েছে। চা খেয়ে তারপর হবে পড়াশোনা। বাড়িতে একটু চিপস ছিল, কাঁচা চিপস, ওটা ভেজেছি, কাঁচা চিপস ছিল ভেজেছি, এবং বিস্কিট খেয়ে নিয়ে এখন চা। দেখেছ মেয়ে বসছে ও চা নিয়ে। কারা কারা চা দিয়ে বিস্কিট খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও।
মেয়ে রেগে গেছে, চিপস খালি পেটে বলছিল চিপস খাবে, দিইনি, তার জন্য মেয়ে রেগে গেছে। বিস্কিট খাবে না, খালি পেটে খাবে চিপস, তার জন্য রেগে গেছে। দিইনি আমি খেতে, খালি পেটে চিপস খাবে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার, দেখি বাজারে কি কি আছে। অনেক কিছুই আছে দেখছি। আলু নিয়ে এসছে, ঝিঙে, পটল, ওতে আছে কাঁচা লঙ্কা আর আদা, বাঁধাকপি। এখন দেখে যাও, এখন নিয়ে এসছে মাছ। এটা কি মাছ বলো দেখি সবাই? ছোট ছোট ইলিশ, যেটাকে আমরা সবাই বলি খোকা ইলিশ। ইলিশ মাছের রান্না হবে। কি রান্না করি তারপর বলবো এসে কি রান্না করি। এই দেখো আমাদের একটা শালিক পাখি, ছোট শালিক পাখি রেখেছি, খুবই ভালো, খুবই ভালো, উড়ে বেড়ায় শুধু, কোথাও বেরোবে না বাড়ি থেকে, শুধু কাঁধে বসে থাকে। তোমাদের কার কার এরকম পাখি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। কীরকম জ্বালাতন করছে দেখেছো বন্ধুরা আমাকে, এখনও উঠতে পারে না, এই একটু একটু করে করে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসছি বিকালে। সরি ভুল বললাম, আমি এসছি আনাজ করতে, কেটে নিব। কি রান্না করি দেখো। বাঁধাকপি করব, ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের তেল দিয়ে করব বাঁধাকপি। এবং সজনে ডাঁটা ছিল, সজনে ডাঁটাকে ভাজা করব। আর ইলিশ মাছের হবে ভাপা। তোমরা কে কে ইলিশ মাছের, কাঁচা ইলিশের ভাপা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও।
কে কে কমেন্ট করে জানিও কার কার কাঁচা ইলিশের ভাপা খেতে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে। মোটামুটি বাড়ির সবাই কাঁচা ইলিশের ভাপাটা খেতে সবাই ভালোবাসে। ভাপা বা টক যাই হোক না কেন সবাই খেতে ভালোবাসে। মেয়ে খাবে স্কুলে, মেয়ে তো দুপুরে বাড়িতে খায় না, মেয়ে স্কুলে খাবে। এই দেখো পান গোছানোর জন্য লোক এসেছিলো, দাদাভাই পান ফেলে দিয়ে গেছে। পান গোছানোর জন্য লোক এসেছিলো, পান কিছুটা গুছিয়ে দিয়ে গেছে। তারা বাড়ি চলে গেছে, আবার বিকালে আসবে সবাই। এখন আনাজগুলো কেটে নিই। বাঁধাকপি কার কার ভাল লাগে বলো তো খেতে? ইলিশ মাছের মাথা দিয়ে বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বাঁধাকপির ঘন্ট। আর ওই একটুখানি টক হলে আমার যেন আর কিছুই লাগবে না, এরকমই খুবই ভালো লাগে খেতে। একটু তেল তেল, একটু ঝাল ঝাল হবে তরকারিটা, তাতেই খুবই ভালো লাগে খেতে।
বাসে 7 জন ছাত্র আর ছিল রামপুরে।
তোমাদের দাদাভাই গেছে, আবার পানের বাজারে চলে গেছে, লোকও হয়েছে, একজন লোক কাজে দিয়েছে।
যাত্রী
এবং
বাস থেকে নেমে গেল।
একাই বাড়িতে আছি, ছেলেও স্কুলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, দাদাভাই গেছে পানের বরজে, একাই বসছি,
কতজন ছাত্র
কথা বলার কেউ নেই, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছি। এই তোমাদের সঙ্গে একটু বক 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 করতেই আছি, করতেই আছি, একটু কথা বলছি, একটু বক বক করছি। ওই দেখো আমাদের পাখিটার কি অবস্থা, এই চুপ করে বসে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই? ওই দেখো এই এক কোনায় বসে আছে, খাঁচার মধ্যে এক কোনায় ওখানটায় বসেই আছে, বসেই আছে। তার তো আর কোনো সারাদিনের কোনো কাজকর্ম নেই, শুধু খিদে পেলে চেঁচাবে, আর খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই নেই তার। আর দরজাটা, খাঁচার দরজাটা খুলে দিলেই ঝপঝপ করে চলে আসবে কাঁধের উপরে বসে আর থাকবে, কাঁধের উপরে বসে থাকবে, আর কোনো নেই তার।
মেলা থেকে নিয়ে এসছি বন্ধুরা, ওই রথের মেলায় গেছিলাম, ওই রথের মেলা থেকে নিয়ে এসছি। চলে এলাম রান্না বান্না শেষ করে। এই দেখো বাঁধাকপি তরকারি, সজনে ডাঁটার ভাজা করেছি একটু ঝাল ঝাল করে। এই দেখো কাঁচা ইলিশের ভাপা করেছি। চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি খাবে। বিকেলে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চলে এলাম এক টুকটাকি একটু পান গোছানোর কাজ করতে। লোকেও এসছে, পান গোছানোর কাজ হচ্ছে, আমিও বসে পড়েছি। তোমাদের দাদা ভাই তো শুয়ে আছে, ও পানে আর হাতই দেবে না, পান বরজ থেকে পান ভেঙে নিয়ে এসছে, আর হাতই দেবে। ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক একটা কমেন্ট করে দিবেন।